দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। শাসক থেকে বিরোধী দল সবাই নিজেদের প্রচার নিয়ে ব্যস্ত। এই বলে আমায় দেখ তো ও বলে আমাকে। এমত অবস্থায় দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় আজ বাগুইহাটির বাগুইপাড়া এক চা চক্রে মিলিত হলেন। এই চা চক্রে বিধাননগর পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি বুথ এজেন্ট তাকে সংবর্ধনা জানান। এর পাশাপাশি ষোলো নম্বর ওয়ার্ডে প্রধান নির্বাচনী কার্যালয় তিনি উদ্বোধন করেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ষোলো নম্বর ওয়ার্ডের পৌরমাতা জয়শ্রী বাগুই, প্রাক্তন পৌরপিতা সন্দীপ বাগুই, আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপর্ণা ঘোষ, উনিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ইন্দ্রনাথ বাগুই সহ বহু তৃণমূল নেতা ও কর্মীবৃন্দ। এই চাচক্র থেকে সৌগত রায় বিরোধীদের কটাক্ষ করেন। তিনি বলেন, এই লোকসভা কেন্দ্রে বিজেপি ও সিপিএম প্রার্থী তারা বিধানসভা ভোট পার করতে পারে না, লোকসভা ভোটে জিতবে কী করে? এছাড়া তিনি তমলুকে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে মূর্খ বিচারক বলে আখ্যা দেন। বাগুইআটি থেকে অরিন্দমের রিপোর্ট, বঙ্গ সংবাদ।
আমি এত ওয়ার্ডে গেলুম, ওয়ার্ডের এগারোটা বুথ, প্রতিটা বুথ থেকে তিনজন করে সম্বর্ধনা দিলে এই অভিজ্ঞতা আমার আগে কখনো হয়নি।
এই বুমটা একটু তোল না, আর প্লাসটা তোল।
ষোলো নম্বর ওয়ার্ডের প্রধান ব্যক্তি সন্দীপ বাগুই গোপাল এবং জয়শ্রী বাগুইকে এই জন্য আমি ধন্যবাদ। এখন এই দেখে আমার মনে হচ্ছে মোদি খুবই চিন্তিত, ভীত। নইলে সাধারণত নির্বাচন ঘোষণা হয়ে গেলে আর কোনো সরকারি ব্যবস্থা নেওয়া হয় না। এই যে এখন ওরা খোঁচাখুচি করছে, মহুয়া প্রার্থী হয়েছে জেনেও, এটা দুঃখজনক, লজ্জাজনক, গণতন্ত্রের বিরুদ্ধে। যেভাবে কেজরিওয়ালকে গ্রেপ্তার করল, পরেও করতে পারে ব্যবস্থা নিতে পারে। একটা মুখ্যমন্ত্রীকে নির্বাচনের দু মাস আগে এইভাবে গ্রেপ্তার করা এটা গণতন্ত্রের পক্ষে লজ্জা। সারা পৃথিবী এর নিন্দা।
আপনি লোকসভা
দাঁড়ায় তারা আশাবাদী হয়। আমি যেহেতু তিনবার এখানে জিতেছি, আমার আত্মবিশ্বাসটা একটু বেশি।
ওটাও
আর প্রতিপক্ষ চেষ্টা করতেই পারে, তাদের আলাদা পার্টি, তারা মনোনয়ন দেবে। কিন্তু আমার একটাই বিনীত বক্তব্য অন্য পার্টি, আমি তাদের সম্বন্ধে হতাশ। ওরা নতুন কোনো প্রার্থীকে দিতে আমি বুঝতে পারি। বিজেপি যাকে প্রার্থী দিয়েছে শীলভদ্র দত্ত, তিনি আঠাশ হাজার ভোটে বিধানসভায় হেরেছে তিন বছর আগে।
বুমটা ওটাও।
সিপিএম যাকে প্রার্থী দিয়েছে সুজন চক্রবর্তী, তিনি তিন বছর আগে আটত্রিশ হাজার ভোটে হেরেছেন। যারা বিধানসভা চৌকাঠ পার হতে পারে তারা লোকসভায় কি করে চৌকাঠ পার হবে? ওরা যদি একদম ফ্রেশ ক্যান্ডিডেট দিতেন তাহলে বুঝতাম একটা ইডিওলজিক্যাল লড়াই হতো। ওরা তো আগেই হেরে বসে আছেন হারা প্রার্থী।
এবার মার্জিন কতটা,
সৌগতদা তৃণমূলের
কোন পার্টি, কোন কাউন্সিলর শুনিনি। সঞ্চিতা কোনো পোস্টার ফেলেছে বলে আমি জানি না, আমি জানি না।
ফেসবুকে পোস্ট করেছে।
পোস্টার কোথাও পড়েনি। বরানগরে আজকে একটা মিছিল হয়েছিল মমতা ব্যানার্জি সম্বন্ধে দিলীপ ঘোষ যে অশ্লীল অশোভন কথা বলেছেন তার বিরুদ্ধে।
হ্যাঁ
আমি আমার স্মৃতিতে এত বড় মিছিল কোনোদিন দেখিনি। তোমরা কেন খুঁজে এইসব বার করো, কে কোথায় করেছে?
হ্যাঁ না অনেকে
নির্লজ্জ
অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ।
একজন লোক, তিনি গান্ধী এবং গান্ধীর হত্যাকারী গডসে সম্বন্ধে তারতম্য করতে পারেন। একে তো রাজনীতি থেকে বার করে দেওয়া উচিত। জাতির জনককে যে হত্যা করেছিল তাকে গান্ধীজির সমাজ স্তরে দেখছে। অভিষেক অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন মূর্খ বিচারপতি।
আজকের থেকে আমরা যাত্রা শুরু করলাম এবং আমাদের ওয়ার্ডের সকল কর্মীরা আজ থেকে নিজ নিজ দায়িত্ব বুঝে নেবেন এবং আজকের আমাদের প্রধান নির্বাচনী কার্যালয় এটা। এই প্রধান নির্বাচনী কার্যালয় থেকে নির্বাচনের সমস্ত বার্তা দেওয়া হবে কর্মীদের উদ্দেশ্যে। এছাড়াও অন্যান্য অঞ্চলেও আমরা আরও এরপরে নির্বাচনী কার্যালয় খুলব। আজকে সূচনা হলো এবং আমাদের প্রার্থী হাত প্রার্থীর হাত ধরেই এটা সূচনা আমরা করলাম, যাতে আগামী দিনে আমরা এই ওয়ার্ডে অনেক আগে থেকে আমরা নেবে, যাতে আমরা ব্যাপক হারে লিড দিতে পারি কর্মীদের উদ্দেশ্যে আমরা তাই বলেছি। এবং যত রকম প্রস্তুতি এবার নেবার আমরা সব রকম প্রস্তুতি নেব। পাঁচ ডবল কেন দশ ডবল, যা রেজাল্ট ছিল তার থেকে দশ ডবল বেশি করব।
মানে মার্জিন বাড়তে পারে।
মার বাড়বে, অনেক মার্জিন বাড়াবো এবং তার জন্য প্রতিনিয়ত আমি এই ওয়ার্ডের সকালে মানুষের সঙ্গে জনসংযোগ করছি এবং উন্নয়নের বার্তা দিচ্ছি এবং মানুষের শুভেচ্ছা আমরা নিচ্ছি এবং তার সাথে আমি একটা সার্ভেও করছি যে মানুষের ইচ্ছাটা কি, মানুষের ক্ষোভ কোথায়, মানুষ জানান। আমরা যেখানে ক্ষোভ পাচ্ছি সেখানে তার সম্পূর্ণ করছি। কেউ হয়তো লাইটকে বলছে এটা জ্বলছে না, কেউ বলছে রাস্তাটা করে দিতে হবে, আমরা সেগুলো সম্পন্ন করছি। এবং ভোটের পর সময়েও আমাদের বিভিন্ন অঞ্চলে কাজ চলছে এবং যতদিন ভোট হবে তার মধ্যেও আমাদের কাজ চলবে।
মূলত কী ধরনের জনসংযোগ?
বলতে মানুষকে প্রথম বার্তা আমার যে কেমন আছেন, শরীর কীরকম ভালো, তার জন্য আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেখানে সম্পূর্ণ বিনামূল্যে আমরা খুলেছি, যেকে মানুষকে আমরা সাহায্য যাতে করতে পারি, যে প্রাথমিক পর্যায়ে যে ট্রিটমেন্ট সেই ট্রিটমেন্টের কাজ চলছে প্রতিনিয়ত। প্রচুর ভিড় হচ্ছে, অনেক ডাক্তাররা সেখানে ইতিমধ্যে ট্রিটমেন্ট শুরু করেছে এবং আমরা মানুষের সুবিধা অসুবিধার যদি খোঁজ নিতে পারি তাহলে মানুষ আমার পাশে থাকবে, এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞ।